নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। জার্মানিতে এই মরশুমের প্রথম আজকে snowfall হলো, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এত মজাদার জিনিস আপনাদের সাথে শেয়ার না করলে চলে? তার সাথে দেখাবো আজকে একটা নতুন আইটেম বাড়িতে বানিয়েছি। আরও দেখাবো যে ক্রিসমাস মার্কেটে গিয়ে আবার একটা নতুন জিনিস ট্রাই করেছি। অনেক কিছু থাকবে এই ব্লগে, আশা করি এই ব্লগ আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে এই ব্লগটা শুরু করছি একদম আমার টেবিলের সামনে রয়েছে ল্যাটে, আর কফি শপে বসে আজকে ল্যাটে খেতে খেতেই এই ব্লগটা টুক করে শুরু করে দিলাম। আজকে চিকাকে ডে কেয়ারে দিয়ে একটু সময় পেয়েছি বলে তো ক্যাফেতে এসেছিলাম, আর এসে একটুখানি নিজের মতো সময় কাটাচ্ছি। এই এক ঘন্টা পর আবার চলে যাব ডে কেয়ার থেকে চিকাকে নিতে। তো ভাবলাম এখানে বসেই আজকের এই ব্লগটা শুরু করলে ভালোই লাগবে। মাঝে মাঝে বেশ একা একা বসে থাকতে কিন্তু ভালো লাগে। একটু গরম গরম কফি, বাইরে যা ঠান্ডা টেম্পারেচার, তার মধ্যে বেশ গাটা গরমও হয়ে গেল, নিজের মতো সময়ও কাটাচ্ছি। আর তারপর এই কফিটা খেয়েই বেরোতেই দেখি অবিশ্বাস্য কাণ্ড। আজকে সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছিল, মাঝে থেমেও গেছিল, তারপর টেম্পারেচার একটু ড্রপ করে গেছে বলে এই বৃষ্টিটাই বরফে কনভার্ট হয়ে গেছে। একদম ঝুড়ো ঝুড়ো কুচি কুচি বরফ পড়ছে, সুন্দর লাগছে এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে। ঘর থেকে এই ধরনের বরফ পড়া দেখতে ভালো লাগে, কিন্তু এই বাইরে বেরোলে এই বরফেই কিন্তু অনেক সময় রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যায়, তাই খুব সাবধানে হাঁটাচলা করতে হয়। চিকাকে একটু পরেই আনবো। আর এখন টেম্পারেচার বেশ ঠান্ডা, প্রায় এক ডিগ্রির মতো হয়ে গেছে। চলুন টুকটুক করে যাওয়া যাক, আর রাস্তাঘাট বেশ পিচ্ছল, চলুন যাই। একদম সেই গুঁড়ো গুঁড়ো বরফ হয় সেরম পড়ছে, একদম সেই ছোট্ট ছোট্ট কণা। আর একটু সকালবেলায় বেশ ওয়েদারটা ভালো ছিল। আর এখানে এরকম দেখছি আজকে এমনি মানে কোনো প্রেডিকশান ছিল না, বাট মানে চিকা যেমন এখন ডে কেয়ারে আছে, তো ওকেই আর কি আনতে যাচ্ছি। এখানে এইরকম মানে এখানে বলা যাবে না যে এখানে ওয়েদার খারাপ আর সেজন্য বাচ্চারা আসবে না, তো এটা খুব নর্মাল ব্যাপার এখানে। আর এই তো শীতকাল শুরু হলো, তো বলছে তো প্রেডিকশান দু ঘন্টার মতো আছে, তো এর মধ্যেই চিকাকে বাড়ি নিয়ে যেতে হবে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
চিকাকে নিয়ে ফিরছি আর বাসে করে আস্তে আস্তে দেখছি এখন বরফ পড়াটা বেশ কমে গেছে। বাবা বাড়ি ঢুকে যায়, তারপরে যেন মানে বৃষ্টি হোক বা বরফ পড়ুক যাই হোক না কেন। তারপর বাস থেকে নেমে দেখছি রাস্তাঘাটে কত পাতা পড়ে আছে। আর এই পাতাগুলোই কিন্তু এরকম ভিজে গেলে বড্ড ভয় লাগে, ভীষণ পিচ্ছল হয়ে যায়। তাই একটু দেখে শুনে যাচ্ছি। আর ভাবছি বাড়ির পাশেই আমাদের যে টার্কিশ দোকানটা আছে ওখানে একবার ঢুকবো, কিছু টুকটাক কেনাকাটা আছে। ভাবছি আর কেউ তো বেরোনোর এখন কারোর সময় নেই, তো বাড়ি যাওয়ার আগে একটু বাজার করে নিয়ে যাই। শীতকাল এলেই এখানে অনেক রকম নতুন নতুন শাকসবজি দেখতে পাওয়া যায় আর রঙগুলো হয় তেমনি সুন্দর। লাল, হলুদ, সবুজ কত রকমের শাকসবজি পাওয়া যায়। তো আজকে বেশি টাইম নষ্ট না করে কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি, পালং শাক নিয়েছি আর একদম চলে যাব মাছের সেকশানে। আজকে মাংস নেওয়ার কিছু নেই। আর মাংসের সেকশন পেরিয়ে মাছের সেকশানে গিয়ে দেখি সুন্দর সুন্দর আজকে চিংড়ি মাছ এসছে। তো আমি একটু চিংড়ি মাছও নেব আর নেব স্যামন মাছ। তো নিয়ে ঝটপট বাড়ি যাই। বাড়িতে গিয়ে কিন্তু দুপুরের আজকে লাঞ্চের ব্যবস্থা করতে হবে। চলুন যাই। চিংড়ি মাছ দিয়ে অনেক কিছু জিনিসপত্র বানানো যায়, পালং শাক দিয়েও বানানো যায়, পালক পানির, পালং শাক দিয়ে মাংস, ডাল, কত কি। তো সেদিনকে পপি কিচেনে দেখলাম একটা নতুন এই পালং শাক দিয়ে চিংড়ি মাছ। তো মনে হলো একটু বাড়িতে নিজেরাও বানাই, স্বাদও বদল হবে, আর মনে হয় একটু মাঝে মাঝে নতুনত্ব জিনিস খেলে ভালোই লাগে। এটা বানানো খুবই সহজ, যেমন আমরা পালক পানির করি সেই ধরনেরই মশলা এতে দিয়েছি, খুব একটা ঝামেলা নেই। পালং শাকটাকে আগে যেমন জলে ফুটিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, একটু লঙ্কা দিয়েছি এই ঘোরানোর মধ্যে, আর যেমন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এইসব দিয়ে মশলাটাকে কষিয়ে তারপর শেষে পালং শাকটা দিয়ে, আর আগে তো চিংড়ি মাছ যেহেতু ভেজে রেখেছি সেটা ভালো করে দিয়েছি। সত্যি এটার টেস্ট দুর্দান্ত হয়েছে। আর একদম শেষে আমি গরম মশলা আর একটু ঘি দিয়েছি। ঘিটা দিতে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। তো এটার টেস্ট ভীষণ ভালো, আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। এখন বাজে ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো। গ্রীষ্মকাল হলে এই সময় দেখতেন আকাশে সূর্য একদম মাঝপথে, আর শীতকাল বলে চারিদিক একদম অন্ধকার। তো আজকে একটুখানি এসেছি ডুসেলডর্ফে, একটু বাজারহাট করার আছে। তো সেই বাজারহাট করার মাঝে আমি আর প্রিয়াশা দুজনে মিলে একটুখানি ক্রিসমাস মার্কেটও ঘুরতে এলাম। তো ক্রিসমাস মার্কেটে প্রথম যে জিনিসটা প্রিয়াশার কখনো ট্রাই করেনি, কিন্তু আমরা অনেকবারই খেয়েছি, সেটা হচ্ছে এই ব্যাকফিশ। ব্যাকফিশটা কিন্তু দুর্দান্ত খেতে। আমাদের দেশে যেমন মাছের চপ বা বলতে পারেন মাছ ভাজা যেভাবে হয়, সেইভাবে না করে একটুখানি এদের ব্যাটারটা একটু অন্যরকম হয়, বলতে পারেন এটা ফিশ ব্যাটার ফ্রাই। খেতে অসাধারণ। এই যে সামনে বানাচ্ছে, এই ব্যাটারে চুবিয়ে, সাধারণত আলাস্কান ফিশই দেয় এর মধ্যে। তো এইটা আমরা অর্ডার করেছি। আর এটা সবসময় এরা সার্ভ করে একটা গার্লিক চাটনির সাথে, বা বলতে পারেন গার্লিক সস, চাটনি বলাটা ঠিক নয়। আর তার সাথে একটা ব্রেড এর মধ্যে থাকে। এটা মোটামুটি দাম নেয় ওই ধরুন আট ইউরোর মতো। আট ইউরো মানে ধরুন ওই সাতশো টাকার কাছাকাছি। প্রিয়াশা এটা কখনো খায়নি, সেই জন্য ওর আজকে প্রচণ্ড ইচ্ছা হলো ওটা খেতে। আর এটা বানায় দুর্দান্ত। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ব্যাকফিশ অসাধারণ খেতে। কেউ যদি মাছপ্রেমী হয় এই ক্রিসমাস মার্কেটে এটা কিন্তু মাস্ট ট্রাই। আমার আর প্রিয়াশা দুজনের তো ওই ব্যাকফিশটা খেয়ে পেট একদম ভরে গেছে। তবে এখানে একটা নতুন জিনিস দেখতে পেলাম, তো আমরা দুজনেই লোভ ছাড়তে পারলাম না, মনে হলো একটা তো খেয়ে দেখতেই হয়। ওই যে দেখুন নিচে দেখা যাচ্ছে ডাম্প নুডল বলে যেটা লেখা আছে, ওটা আজকে অর্ডার করলাম। এখানে দেখতে পাচ্ছি এখানে যে দোকানটা রয়েছে এখানে ক্রেপস, যেটা আমি সবসময় খাই, বা ওয়াফল সবসময় মোটামুটি খুব কমন জিনিস, তো মনে হলো একটু অন্যরকম জিনিস একটু ট্রাই করে দেখি। তো অর্ডার দিয়েছি, সামনে তো বেশ অনেকগুলো লাইন রয়েছে, সবাই মোটামুটি ক্রেপস খাচ্ছে। আর ওই যে দেখুন সাদা সাদা কোনো একটা জিনিস যেটা ওরকম বেক অবস্থায় রয়েছে, বা বলতে পারেন স্টিম অবস্থায় রয়েছে, বেক বলাটা ভুল হলো, এটা স্টিম অবস্থায় রয়েছে। তো মনে হয় ভেতরে স্টিম হচ্ছে। আর আমরা বলেছি ভ্যানিলা সসের সাথে আর চকলেট একটু নাটেলা দিতে, তবে এটা নাকি ভ্যানিলা সসের সাথেই কিন্তু সার্ভ হয়। তো এই যে দেখুন ওপরে একটা কিছু সস দিচ্ছে, এটাই মনে হয় ভ্যানিলা সস, আর তারপরে ও মনে হয় দেবে ওই নাটেলা। তো চলুন একবার খেয়ে দেখি। আর দেখতে তো ভীষণই লোভনীয় লাগছে, এই দেখুন দারুণ দেখতে লাগছে। তো চলুন খেয়ে দেখি এটা ঠিক কেমন খেতে। একদম পিঠে, সেই পোয়া পিঠে হয় না, একদম পিঠে, তার উপর ভ্যানিলা সস আর নিউটেলা। হুম, ভালো খেতে, মানে অন্যরকম খেতে। খেলে দুজনে যা খেয়েছি মোটামুটি আমাদের দুজনের ডিনার তো হয়েই গেছে। আর ডুসেলডর্ফের এই যে পার্টটা, এখানে যে ক্রিসমাস মার্কেটটা বসে, এখানে খুব সুন্দর করে এই শহরটাকে সাজানো হয়। দেখুন কি অপূর্ব লাগছে, যেন মনে হচ্ছে দুর্গাপুজোর সময় কোনো একটা প্যান্ডেলের এর সামনে খুব সুন্দর একটা লাইটিং করেছে।
তো আস্তে আস্তে মনে হচ্ছে ক্রিসমাসের তো এই মার্কেটগুলো আর বেশি দিন নেই, ওই ধরুন তেইশ তারিখ সন্ধেবেলা অবধি হবে, তারপরে কিন্তু এই ক্রিসমাস মার্কেটগুলো উঠে যাবে। একটা একটা করে দিন চলে যাচ্ছে, আবার সামনে বছরের অপেক্ষা। তো চলুন আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। এই আলোয় আলোয় ভরা শহর থেকে আস্তে আস্তে চললাম আমার নিজের বাড়ির দিকে। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।